বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা চলতি বছরে টানা 12 জয়ের পর এই প্রথমবারের মতো কলম্বিয়ার বিপক্ষে হারের মুখ দেখল। হ্যাঁ দর্শক, দুর্দান্ত ফর্মে থাকা আর্জেন্টিনাকে 2026 বিশ্বকাপের বাছাই পর্বে হারিয়ে দিয়েছে কলম্বিয়া। আর এই হারের পরই দুঃসংবাদের কালো মেঘে ঢাকা পড়ল আর্জেন্টাইন শিবির। দলের ব্যর্থতার দিনে ম্যাচ শেষে অদ্ভুত রকম এক হলুদ কার্ড দেখলেন আর্জেন্টাইন তারকা ডিফেন্ডার ক্রিস্টিয়ানো রোমেরো। এ নিয়ে বিশ্বকাপের বাছাই পর্বে দ্বিতীয়বারের মতো হলুদ কার্ড দেখলেন এই তারকা ডিফেন্ডার। আর যার কারণে বাছাই পর্বে নিজেদের পরের ম্যাচে রোমেরোকে পাচ্ছেন না আর্জেন্টিনা। অক্টোবরে উইন্ডোতে আলবেসেলেস্তাদের পরের ম্যাচ ভেনিজুয়েলার বিপক্ষে, আর সেই ম্যাচেই রোমেরোকে মিস করবেন তার দল। কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার পুরো ম্যাচটি যারা দেখেছেন হয়তো তাদের কাছে রোমেরোর হলুদ কার্ড দেখার বিষয়টি অদ্ভুত মনে হতে পারে, কারণ ম্যাচ চলাকালীন সময়ে কোনো হলুদ কার্ড দেখেননি তিনি। বরং অদ্ভুত কারণে রোমেরোর কপালে শাস্তি মিলেছেন ম্যাচ শেষে উঠে যাওয়ার সময়। নিজেদের ডাগআউটে ফেরার পথে আর্জেন্টাইন এই ডিফেন্ডার নিজের জার্সিতে চ্যাম্পিয়নের বাজে হাত বোলাতে বোলাতে এগিয়ে যাচ্ছিলেন। কলম্বিয়ার দর্শক এবং খেলোয়াড়ের উদ্দেশ্যে বাজে ইঙ্গিত করেন তিনি, আর যার কারণে তাকে হলুদ কার্ড দেখান রেফারি। আর সেটাতেই কপাল পুড়ল রোমেরোর সাথে আর্জেন্টিনার। কেননা পরের ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ ভেনেজুয়েলার মতো শক্তিশালী দল, আর সেই গুরুত্বপূর্ণ ম্যাচে দলে থাকবেন না দলের সেরা ডিফেন্ডার রোমেরো, যে বিষয়টা কিছুটা হলেও ভাবাবে আর্জেন্টাইন সমর্থকদের।